Jesus said, there's no greater love that a man can have for his friends other than laying down his life for him.
jishu বলেছিলেন, কেহ যে আপন বন্ধুদের নিমিত্ত নিজ প্রাণ সমর্পণ করে, ইহা অপেক্ষা অধিক প্রেম কাহারও নাই।
I mean, think if you had a friend for whom you would be willing to give your life so that his life can be saved.
ভাবুন আপনার এমন একজন বন্ধু আছে যার জন্য আপনি আপনার নিজের জীবনকেও দিতে প্রস্তুত, যাতে তার জীবন বেঁচে যায়।
That'd be amazing.
এটা খুব দুর্দান্ত বিষয় হবে।
If somebody's going to be run down by a truck on the road and you push him out of the way just in time and you're willing to be run over.
ভাবুন যে এমন কেউ যাকে কোনো লরি হয়তো ধাক্কা দিয়ে যাচ্ছে, আর আপনি সঠিক সময়ে পৌঁছে গিয়ে তাকে ধাক্কা দেন এবং আপনি সামনে দাঁড়িয়ে যান আর লরিটা আপনাকে ধাক্কা দেয়। আপনি এটার জন্য প্রস্তুত যে লরিটা যদি আপনাকে ধাক্কাও দেয় তাতেও কোনো যায় আসে না আপনার।
Wouldn't that be a tremendous amount of love that you have for that person? You wouldn't
তাহলে এটা কি খুব দুর্দান্ত একটা বিষয় হবে না যে আপনি সেই মানুষটার প্রতি কতটা ভালোবাসেন সেটা কি প্রকাশ পাবে না?
do that for a stranger.
আপনি কোনো অচেনা মানুষের জন্য নিশ্চয়ই এরকমটা করবেন না।
But you have to see that's exactly what Jesus did for us.
কিন্তু আপনাদেরকে এটাই দেখতে হবে যে ঠিক এরকমটাই প্রভু jishu আমাদের জন্য করেছিলেন।
And Satan is always trying to blind our eyes to the tremendous love of God.
আর ঈশ্বরের এই প্রেমকে যাতে আমরা দেখতে না পাই, এই জন্য শয়তান সবসময় আমাদের চোখকে অন্ধ করে রাখতে চায়।
When I was a young Christian, the picture the Lord gave me of my salvation was like this.
যখন আমি একজন যুবক খ্রিস্ট বিশ্বাসী ছিলাম, তখন প্রভু আমাকে যে চিত্রটা, যে দৃষ্টান্তটা দিয়েছিল আমার পরিত্রাণ সম্পর্কে, সেটা এরকম ছিল।
I was just 20 years old.
আমি শুধুমাত্র 20 বছর বয়সের ছিলাম তখন।
I didn't know much of the Bible. I knew
আমি বাইবেল সম্পর্কে বেশি কিছু জানতাম না।
Jesus died for me and rose again,
আমি শুধুমাত্র জানতাম প্রভু jishu আমার জন্য মৃত্যুবরণ করেছেন এবং আবার তিনি উঠেছেন,
and that he had come into my heart and saved me.
এবং আমি জানতাম যে তিনি আমার হৃদয়ে এসেছেন এবং আমাকে উদ্ধার করেছেন।
But I said, how shall I love him and express my love for him? And
আর আমি জিজ্ঞাসা করলাম যে আমি কিভাবে আমার প্রেমকে তার জন্য দেখাতে পারি এবং সে প্রকাশ করতে পারি, এবং আমি কিভাবে তাকে আরো ভালোবাসতে পারি।
Jesus often used parables.
প্রভু jishu প্রায় দৃষ্টান্ত ব্যবহার করতেন।
So I would think of some story or example to help me love the Lord more. And one of the
আর আমিও এরকম কোনো গল্প বা কোনো দৃষ্টান্ত ভাবার চেষ্টা করতাম উদাহরণস্বরূপ হিসাবে, যাতে সেটা আমাকে সাহায্য করে প্রভুকে আরো ভালোবাসতে।
pictures the Lord gave me
আর একটা চিত্র, একটা দৃষ্টান্ত যেটা প্রভু আমাকে তখন দিয়েছিলেন,
was of me crossing a road.
এটা এরকম ছিল যে আমি কোনো একটা রাস্তা পার করার চেষ্টা করছি।
In India, the roads are very busy and there are no proper rules, traffic rules very often.
আর ভারতের মধ্যে প্রায়ই রাস্তা খুব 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 ট্রাফিক থাকে, খুব জ্যাম থাকে এবং কোনো নির্দিষ্ট কোনো নিয়ম থাকে না ট্রাফিকের প্রায়শই।
And here was a truck coming to run me down and I didn't see it.
আর একটা লরি আমার দিকে ছুটে আসে আর আমি সেটাকে দেখতে পাই না।
That's a picture of how we are living on this earth and we don't realize what a tremendous danger we are in of heading towards an eternal hell, much
এটা ঠিক এরকম একটা চিত্র যে আমরা এমন একটা জগতে, এমন একটা পৃথিবীতে বাস করছি যেখানে আমরা জানি না যে আমরা কিরকম বিপদের মধ্যে আছি, যে বিপদের মধ্য দিয়ে আমরা অনন্তকাল নরকের মুখে, নরকে যেতে চলেছি,
worse than being run down by a truck.
যেটা একটা লরির চাপা দেওয়ার থেকেও আরো বেশি খারাপ নরকে যাওয়া।
And here somebody who loves me comes and pushes me out of the way of that truck just in time,
আর এখানে এমন একজন আছেন যিনি সেই সময় আসেন, ঠিক সঠিক সময় আসেন এবং আমাকে ঠেলে সরিয়ে দেন এবং আমার জায়গায় তিনি লরিতে চাপা পড়েন
and he gets run over.
আর তিনি চাপা পড়ে যান।
He doesn't die, but his legs are broken,
সে মারা যায় না, কিন্তু সে তার পা ভেঙে যায়
and their legs have to be cut off and amputated.
আর তার পা কে কেটে বাদ, কে কাটা পড়ে এবং বাদ চলে যায়।
And he's lying in the hospital without his legs.
আর সে হসপিটালের মধ্যে তার পা ছাড়াই পড়ে থাকে।
And I go to see him.
আর আমি তাকে দেখতে যাই।
This is the picture the Lord gave me of how Jesus loved me.
এটাই এরকম একটা চিত্র যেটা প্রভু আমাকে দিয়েছিলেন, এটা দেখানোর জন্য যে প্রভু jishu আমাকে কতটা ভালোবাসেন।
And I go to see this man with his legs broken. What will I tell him?
আর আমি এই মানুষটাকে দেখতে যাই যার পা নষ্ট হয়ে গেছে, যার পা বাদ পড়ে গেছে আমার জন্য। এখন আমি তাকে কি বলবো?
Will I just say, thanks a lot, see you later?
আমি কি শুধুমাত্র তাকে এটা বলবো যে আপনাকে অনেক dhonnobad, আবার পরে দেখা হবে?
That is how many people thank the Lord.
এরকম ভাবেই অনেক অনেক মানুষেরা প্রভুকে dhonnobad দেয়।
Thank you, Lord. See you later.
dhonnobad তোমাকে প্রভু, আবার পরে দেখা হবে।
I'll come once on Sunday and say hi to you and thank you very much. But the rest of my week, I'm just going to live for myself.
আমি সপ্তাহে একদিন রবিবার তোমার কাছে আসবো, তোমার কাছে আসবো, তোমাকে dhonnobad জানাবো, কিন্তু সপ্তাহের বাকি দিনগুলো আমি আমার নিজের জন্য জীবনযাপন করব।
That is the selfish way most Christians live.
এরকমই একটা স্বার্থপর জীবন বেশিরভাগ খ্রিস্ট বিশ্বাসীরা জীবনযাপন করে।
And I'm not going to try to tell you to change that.
আর আমি আপনাদেরকে এটা বলবো না যে আপনারা সেটাকে পরিবর্তন করুন সেই স্বভাবকে।
I only pray that you will see how much God loves you.
আমি শুধুমাত্র এটাই প্রার্থনা করব যে আপনারা এটা দেখতে পাবেন যে ঈশ্বর আপনাদের কতটা ভালোবাসেন, কতটা প্রেম করেন।
And this is the, sometimes word pictures are helpful. And
আর কখনো কখনো চিত্র এবং দৃষ্টান্ত এগুলো অনেক সাহায্যের হয়।
I saw this picture of that in here I'm going to the hospital to see this man with the broken legs, which he lost because of me.
আর আমি এরকম একটা চিত্র, এরকম একটা দৃষ্টান্ত দেখি যে আমি হসপিটালে যাচ্ছি সেই মানুষটাকে দেখতে যার পা আমার জন্য বাদ চলে গেছে, নষ্ট হয়ে গেছে।
What will I tell him?
এখন আমি তাকে কি বলবো?
I will spend as much time as possible with him, first of all,
সবার প্রথমে আমি তার সাথে আমার যতটা বেশি সময় পারি ততটা সময় আমি তাকে দেব,
to encourage him.
তাকে উৎসাহ দেওয়ার জন্য।
And I'll say, listen, now you're handicapped throughout your life because of me.
আর আমি তাকে বলবো যে শোনো, যেহেতু তুমি আমার জন্য তোমার সারা জীবনের জন্য বিকলাঙ্গ হয়ে গেছো,
I want to give you a promise
আমি তোমাকে একটা প্রতিজ্ঞা করতে চাই
that if ever you are in any need for some work to be done,
যে কখনো তোমার কোনো কাজ সম্পূর্ণ করার জন্য যদি কোনো রকম কোনো সাহায্যের প্রয়োজন হয়,
give me a call, and wherever I am, whatever I'm doing, I'll drop it and come and do what you want me to do.
শুধুমাত্র আমাকে একবার ডাকো, আমি যাই করি না কেন, যেখানেই থাকি না কেন, আমি সঙ্গে সঙ্গেই চলে আসবো সেই কাজটা করার জন্য যেটা তুমি চাও আমি করি।
Do you think that would be an unreasonable thing I
আপনার কি মনে হয় এটা কি খুব যুক্তিহীন বিষয় হবে?
said to him, an unreasonable expression of gratitude?
আপনার কি মনে হয় আমি কি তাকে যুক্তিহীন কোনো কিছু ধন্যবাদ দেওয়ার জন্য যুক্তিহীন কোনো কিছু বললাম?
I would have been dead.
আমি মারা যেতে চলেছিলাম,
But he lost his legs to save my life.
কিন্তু তিনি তার নিজের পা গুলোকে হারালেন শুধুমাত্র আমার জীবনকে বাঁচানোর জন্য।
I think you would say the same thing to him. You'd be a very ungrateful person if you just occasionally visited him and said hi and bye.
আমার মনে হয় আপনারাও ঠিক এরকমটাই করতেন। আর আপনি খুব কৃতজ্ঞতাহীন মানুষ হবেন যদি আপনি শুধুমাত্র মাঝে মধ্যে তার কাছে যান এবং তাকে শুধুমাত্র হাই বাই করেন,
When you're alive because that chap saved your life and he's handicapped for a lifetime to save you.
যেখানে আপনি জীবিত আছেন কারণ সেই মানুষটা তার নিজের জীবনকে বিপদের মধ্যে ফেলেছেন এবং বিকলাঙ্গ হয়েছেন আপনার জন্য, যাতে আপনি সারা জীবন বেঁচে থাকতে পারেন।
You ask Use that picture in your mind.
আপনি নিজেকে জিজ্ঞাসা করুন, এই চিত্রটাকে আপনার নিজের মনের মধ্যে ভাবুন।
But that was one of the pictures the Lord gave me.
এটা একটা চিত্র ছিল যেটা প্রভু আমাকে দিয়েছিলেন।
And I felt that my attitude to the Lord will be like that. I would do anything, anytime, because of what He did for me.
আর আমার মনে হয়েছিল যে প্রভুর প্রতি আমার মনোভাব আমি ঠিক এরকমই রাখবো যে আমি যা কিছুই করি না কেন, যাই করি না কেন, আমি তার জন্য যে কোনো কিছু প্রস্তুত করতে প্রস্তুত থাকবো, কারণ তিনি যেটা আমার জন্য করেছেন সেই জন্য।
And if there's one person sitting here who does not feel like that towards the Lord, I
আর এখানে এমন একজনও যদি থাকে যে যার প্রভুর প্রতি যার এরকম মনোভাব নেই
will do anything, anytime, I'll drop whatever I'm doing and respond to your call to do something for you.
যে প্রভু আমি তোমার জন্য যে কোনো সময় যে কোনো কিছু করতে রাজি, আমি যা কিছু করি না কেন, যেখানেই থাকি না কেন, তুমি যখন ডাকো আমি তোমার জন্য সবকিছু করতে প্রস্তুত আছি।
If you don't feel like that, I feel you have not really seen the love of Christ for you in giving his life to save you from your sin.
আর তাহলে আমার মনে হয় আপনারা আসলে প্রভু jishu খ্রিস্টের প্রেমকেই দেখতে পাননি যে তিনি আপনাকে কতটা ভালোবেসেছেন এবং আপনার পাপ থেকে উদ্ধার করার জন্য নিজের জীবনকে দিয়েছেন।
That's how I felt. And that's what
আমি ঠিক এরকমটাই অনুভব করেছিলাম।
made me surrender my life to Christ as soon as I was baptized.
এটাই আমার জীবনকে প্রভু jishu র কাছে সমর্পণ করতে সাহায্য করেছিল যখনই আমি বাপ্তিস্ম নিয়েছিলাম। তারপর থেকে
I was baptized about a year and a half after I was born again, but as soon as I
নতুন জন্ম লাভ করার 1.5 বছর পরেই আমি বাপ্তিস্ম নিয়েছিলাম।
was baptized, when my body went under the water and came out, I said, Lord, my past life is buried and I'm not going to live for that old life anymore.
আর যখনই আমি বাপ্তিস্ম নিয়েছিলাম, আমার শরীর যখন সেই জলের নিচে গেছিল এবং জল থেকে উঠে এসেছিল, আমি বলেছিলাম, প্রভু আমার পুরনো জীবন এখানে কবরস্থ হলো এবং আমি উঠলাম এবং আমি আর পুরনো জীবন পুরনো আগে যেমন জীবনযাপন করতাম সেরকম ভাবে জীবনযাপন করতে যাচ্ছি না।
Many of you have gone through baptism.
আপনাদের মধ্যে অনেকেই বাপ্তিস্ম নিয়েছেন।
Did it make any difference in your life?
এটা কি আপনার জীবনে কোনো পরিবর্তনকে নিয়ে এসেছে?
Oh, you just went through a ritual and say, yes, I'm baptized.
নাকি আপনারা শুধুমাত্র একটা রীতিনীতির মধ্যে দিয়ে গেছেন এবং বলেছেন হ্যাঁ আমি বাপ্তিস্ম নিয়ে ফেলেছি,
So you can testify now I'm baptized.
যাতে আপনারা সাক্ষী দিতে পারেন যে হ্যাঁ আমি এখন বাপ্তিস্ম প্রাপ্ত সদস্য, বাপ্তিস্ম নিয়ে ফেলেছি।
It meant a lot more than that to me.
আমার জন্য এটা একটা রীতিনীতির থেকেও বেশি কিছু ছিল।
I understood baptism means my old life where I seek my own and do my will is buried.
আমি এটা বুঝেছিলাম যে বাপ্তিস্ম নেওয়া মানে হচ্ছে আমার পুরনো জীবন যেখানে আমি শুধুমাত্র নিজের ইচ্ছাকে করতে চাই, নিজের মতো করে চলতে চাই, সেটা একদম কবরস্থ হলো।
And the Lord has raised me up to a new life.
আর প্রভু আমাকে পুনরুত্থিত করেছেন, আমাকে তুলেছেন একটা নতুন জীবন দিয়ে।
And I want to say to you, my dear brothers and sisters, you're missing a lot if you don't seek to live that way.
আমার প্রিয় ভাই ও বোন, আমি আপনাদের বলতে চাই, আপনারা অনেক কিছু হারাচ্ছেন যদি আপনারা এইভাবে জীবনযাপন করতে ইচ্ছুক না হন।
And I guarantee when you meet Jesus one day, you will regret that you did not live for him 100% on this earth.
আর আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি যে যখন একদিন আপনি প্রভু যিশুর সাথে দেখা করবেন, তখন আপনার জীবনে অনুশোচনা, আফসোস থেকে যাবে যে আপনি এই পৃথিবীতে তার জন্য 100% জীবনযাপন করেননি, সম্পূর্ণ জীবনযাপন করেননি।
And I believe, you may not agree with me, that regret will be with you for all eternity.
আর আমি এটা বিশ্বাস করি, আপনারা আমার সাথে সহমত নাও হতে পারেন, আমি এটা বিশ্বাস করি যে সমগ্র অনন্তকাল ধরে আপনাদের একটা অনুশোচনা, একটা আফসোস থেকে যাবে।
For all eternity, you will regret that in the one life God gave you on earth, you did not live 100% for him.
আর সমগ্র অনন্তকাল জুড়ে আপনার একটা আফসোস, একটা অনুশোচনা থেকে যাবে যে একটা জীবন যেটা ঈশ্বর আপনাকে এই পৃথিবীতে দিয়েছিলেন, সেই একটা জীবন আপনি 100% ঈশ্বরের জন্য, তার জন্য জীবনযাপন করেননি।
You ignored the fact that he gave his life for you
আপনি এই তথ্যটাকে, এই সত্যটাকে অগ্রাহ্য করেছিলেন যে তিনি তার জীবনকে আপনার জন্য দিয়েছেন
and saved you from an eternal damnation.
এবং অনন্তকালের জন্য বিনষ্ট হওয়া থেকে আপনাকে উদ্ধার করেছেন।
And that your response to him was just going to church on some Sundays.
আর তার প্রতি আপনার প্রতিক্রিয়া শুধুমাত্র এটুকুই ছিল যে প্রতি রবিবার আপনি মণ্ডলীতে যাবেন।
And if something else cropped up, you would cancel even that.
আর যদি সেই রবিবারেও যদি অন্য কোনো কাজ এসে যায়, তাহলে আপনি সেই mondoli যাওয়াকেও বাদ দিয়ে দেবেন।
Can you imagine how you live in eternity with Jesus and you think that this is the way you responded to him on earth?
আপনি কি ভাবতে পারছেন অনন্তকালে আপনি প্রভু যিশুর সাথে কিরকম ভাবে থাকবেন, যেখানে আপনি যখন ভাববেন যে আপনি পৃথিবীতে যখন ছিলেন তখন আপনি এভাবে তার প্রেমের প্রতিক্রিয়া দিয়েছিলেন?
You're afraid what your relatives would say.
আপনারা ভয় পেয়েছিলেন যে আপনার আত্মীয় স্বজনরা কি বলবে,
You're afraid what your friends would say.
আপনি ভয় পেয়েছিলেন আপনার বন্ধুরা কি বলবে,
So you kept quiet about Jesus.
আর তাই আপনি যিশুর সম্বন্ধে চুপচাপ ছিলেন, কাউকে বলেননি।
Imagine being ashamed of Jesus before your friends and relatives after all that he did for you, and he was not ashamed.
ভাবুন যে প্রভু যিশুর জন্য আপনি বন্ধুদের সামনে, আত্মীয় স্বজনের সামনে আপনি লজ্জিত হচ্ছেন, তাকে স্বীকার করছেন না। আর তিনি আপনার জন্য যা কিছু করেছেন তারপরেও আপনি লজ্জিত হচ্ছেন, কিন্তু তিনি আপনার জন্য লজ্জিত হননি।
I often used to think of that, when I was a young Christian, one of the first things I started doing was preaching on the streets.
আর আমি যখন যুবক ছিলাম, আমি যখন একজন প্রাপ্ত যুবক খ্রিস্ট বিশ্বাসী ছিলাম, আমি প্রায়শই এটা ভাবি যে আমি একটা জিনিস করতাম, যেটা হচ্ছে আমি রাস্তায় দাঁড়িয়ে প্রচার করতাম।
Way back in the naval base in India, outside the naval base.
আর নৌবাহিনীর যে বেস ছিল সেই বেসের বাইরে দাঁড়িয়ে আমি প্রচার করতাম।
And people would make fun of me when I stand in the street preaching the gospel. I was only
আর মানুষেরা আমাকে নিয়ে মজা ওড়াতো যখন আমি রাস্তায় দাঁড়িয়ে সুসমাচার প্রচার করতাম।
23 years old.
আমার তখন বয়স মাত্র 23 বছর ছিল।
And the thing that came to me was Jesus was not ashamed to hang in an underwear on the cross
আর যে চিত্রটা আমার মাথায় এসেছিল এটা হচ্ছে jishu কখনো লজ্জিত হননি আমার জন্য অধবস্ত্র পরে ক্রুশের উপর ঝুলতে।
for me. And always that picture would be in my mind.
আর আমার মনের মধ্যে আমি সবসময় এই চিত্রটাকে রেখেছিলাম
Jesus was not ashamed to hang in an underwear for me on the cross.
যে jishu একটা অধবস্ত্র পরে ক্রুশে ঝুলতে লজ্জিত হননি।
Why should I be ashamed to proclaim his name in this street here just because some people make fun of me?
তাহলে আমি কেন লজ্জিত হব তার নামকে এই রাস্তায় ঘোষণা করতে, যেখানে শুধুমাত্র কিছু লোক আমাকে নিয়ে মজা ওড়ায়?
Let them make fun of me.
তারা আমার মজা ওড়াক।
In the naval base, they made fun of me whenever I worked because of my stand for Christ. I said, let the whole
আর সেই নৌবাহিনীর যে বেস ছিল সেই বেসের বাইরে আমি যখন খ্রিস্টের জন্য, প্রভু jishu খ্রিস্টের জন্য দাঁড়াতাম এবং প্রচার করতাম, তখন তারা আমার মজা ওড়াতো। আর আমি বলতাম জগৎ আমার মজা ওড়াক,
world make fun of me. It doesn't make a difference.
এই জগৎ আমার মজা ওড়াক, তাতে কিছু যায় আসে না।
So if you meditate on the tremendous love that Jesus had for you,
আর তাই আপনি যদি এই বিষয়টার উপর ধ্যান করেন যে দুর্দান্ত প্রেম প্রভু jishu আপনাকে করেছেন,
I believe that it'll be easy for you to live the Christian life.
আমি বিশ্বাস করি আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে খ্রিস্টীয় জীবনযাপন করা।
Otherwise, any little thing you do, you'll say, oh, I've done something for the Lord. What have
আর না হলে আপনি যে ছোটখাটো কাজগুলো করেন সেগুলোর জন্য বলবেন আমি প্রভুর জন্য কিছু একটা করেছি।
you done for the Lord? A drop in the ocean
আর আমরা প্রভুর জন্য যেটা করি সেটা সমুদ্রের জলের তুলনায় সামান্য একটু।
compared to what he did for you. Let none of us think that we have ever done anything for the Lord. I
আমাদের মধ্যে সবাই কখনো এরকমটা না ভাবুক যে আমরা প্রভুর জন্য কিছু করেছি।
don't feel that I've really done anything for the Lord. I
আমিও এরকমটা ভাবি না যে আমি প্রভুর জন্য এমন কিছুই করেছি।
feel I've done so little when I think of the vastness of what Christ did for me.
আর আমি এটা ভাবি যে আমি এটা ভাবি এবং অনুভব করি যে প্রভু jishu খ্রিস্ট আমার জন্য যেটা করেছেন তার তুলনায় আমি যেটা করেছি সেটা অনেক কম।
Even if I lived 1,000 years on earth, and served him wholeheartedly, it would not be sufficient to repay him for what he did for me.
এমনকি আমি যদি 1000 বছরও এই পৃথিবীতে জীবনযাপন করি এবং তার সেবা করি সম্পূর্ণ হৃদয় দিয়ে, তাহলেও এটা যথেষ্ট হবে না তিনি যেটা করেছেন আমার জন্য সেটা শোধ করা, সেই মূল্যকে শোধ করা।
I hope you feel like that.
আমি আশা করি আপনারা এটা বুঝতে পারবেন।
If you don't feel like that, my dear brother, sister, I'm not trying to condemn you.
যদি আপনারা এরকম অনুভব না করেন, আমার প্রিয় ভাই বোন, আমি আপনাদের দোষ দিতে চাইছি না।
I pray that God will open your eyes to see how much Jesus did for you.
আমি prarthana করি যে ঈশ্বর আপনার চোখ খুলে দিক, যাতে আপনি এটা দেখতে পান যে প্রভু jishu আপনার জন্য কি করেছেন।
And what shall our response be?
আর সেটার প্রতি আমাদের প্রতিক্রিয়া কিরকম হবে।
You know how there are children who are so ungrateful for all that their father and mother did for them.
আপনি কি জানেন এরকম অনেক সন্তানেরা আছে যে যারা তাদের পিতামাতার প্রতি অকৃতজ্ঞ, যা তার বাবা মায়েরা যা করেছে তাদের জন্য, সেই জন্য সেটার জন্য তারা কৃতজ্ঞ নয়।
Many children are on this earth are so ungrateful when they grow up
অনেক অনেক সন্তানরা আছে এই পৃথিবীর মধ্যে যারা যখন বড় হয় তখন তাদের পিতা মাতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না।
and completely forget what their parents did for them.
তারা সম্পূর্ণ ভুলে যায় তাদের বাবা মা তাদের জন্য কি করেছে।
All the sacrifices the parents made to feed them, clothe them, educate them, and establish them in some good job and get them married and establish them.
আর যে সমস্ত ত্যাগ তার বাবা মায়েরা করেছে তাদের খাওয়ানোর জন্য, জামা কাপড় পরানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য, পড়ানোর জন্য, তাদেরকে একটা জায়গায় দাঁড় করানোর জন্য, একটা ভালো কাজ পাওয়ানোর যোগ্য করার জন্য, তাদের বিয়ে দেওয়ার জন্য, এই সমস্ত কিছু তারা ভুলে যায়।
There are many, many, I hope there are nobody like that here, but
অনেক অনেক মানুষ আছে যারা ভুলে যায়। আমি আশা করি এখানে এমন কেউ নেই অন্তত।
there are many children like that who when they grow up, they forget. And I think of
আর কিন্তু এরকম অনেক অনেক মানুষ আছে যারা, অনেক অনেক সন্তান আছে তারা যখন বড় হয় তখন তারা সম্পূর্ণ ভুলে যায় যে বাবা মায়েরা কি করেছে।
Christians like that who forget what Jesus did for them.
আর আমি ভাবি যে এরকম অনেক খ্রিস্ট বিশ্বাসীরা আছে যারা ভুলে যায় যে প্রভু jishu তাদের জন্য কি করেছে।
I believe that our life should be a lifetime of expressing our gratitude to Christ.
আমি এটা bissas করি যে আমাদের সম্পূর্ণ জীবন আমার প্রভু jishu খ্রিস্টের প্রেমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হবে। তার প্রেমের জন্য আমরা তাকে dhonnobad দেব এবং কৃতজ্ঞতা প্রকাশ করব।